chicken burger টা অতিরিক্ত মেয়োনিজ নাই, যারা বেশি পরিমাণ মেয়োনিজ পছন্দ করেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি food আঙ্কেল Nasir আপনাদের মাঝে আজকে একদিন একটু একটা নর্মালি একটা ব্লগ নিয়ে আসলাম। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন, অল বাটন অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। এখন আছি পাগার জিনু মার্কেট। জিনু মার্কেটের রাস্তা এখন বর্তমানে এই সময় অফিস টাইম তো ছুটির টাইম, অনেক জাম। ভাবছিলাম আজকে ফুড ব্লগিং করব, কিন্তু food ব্লগিং করার মতো আমি জিনু মার্কেটে আজকে তেমন কোনো food পাচ্ছি না। দেখি যদি আগে কাউকে পাই তাহলে অবশ্যই কিছু খাবার নিয়ে ভিডিও বানাবো। আসলে পুরো জাম লেগে গেছে, দেখেন রাস্তা, এত বড় রাস্তা। আমাদের দেশের রাস্তা যতই বড় হোক না কেন এই জামজাট এটা সারা জীবনে থাকবো। হ্যাঁ, এই যে চলে আসি ইরানি হোটেলের এখানে। এই হোটেলের অনেক ভিডিও আমার পেজের মধ্যে দেওয়া আছে, অবশ্যই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
তোমার লগে বলবো না, দামে পারেন
এখানে দেখেন ড্রাগন ফল আছে, পেয়ারা আছে। জিনু মার্কেটটা আসলে সবসময় জামজাট থাকে, হ্যাঁ, কিছুই করার নাই। এদিকে ফলের দোকান আছে, এদিকে ডিমের, এবং এইখানে কিছু ফাস্টফুডের দোকান আছে। হ্যাঁ, দেখি তো ওই হালিমের দোকানে এখানে। এই বাতিজা নল্লি আছে, নল্লি রাখো না। এই হলো জিনু মার্কেটের পরিবেশ, আপনাদের দেখালাম। আসলে নল্লি নাই, আসছিলাম হালিমের দোকানে নল্লি খাওয়ার জন্য, নল্লিটা নাই, নল্লি রাখে নাই আজকে। এখানে গ্যান্ডারি রসটা খাবো। আসলে গ্যান্ডারি রস কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলে আসলাম। এ বাতিজা রস দিও তো এক গ্লাস। এই গ্যান্ডারি রসটাই খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্যান্ডারির রস বেশি বেশি খাবেন, কারণ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা রস।
ক্যান্ডারির রস 20 টাকা। কয় মিনিট হয়েছে? এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন। দেখেন চিকেন burger, এমনকি এখানে তাদের মেনুটা দেখেন, এখানে এই মেনুটা তাদের। এখানে পাশে আবার ঝালমুড়ির দোকান আছে। দেখেন burger টা কিভাবে তৈরি করতেছে। চিকন দিল, হালকা সালাদ দিল, গাজর দিল, তারপর এখানে মেয়োনিজ দিয়ে, এটা হলো মেয়োনিজ দিল, টমেটো সস। এখন এটা গ্রিল হবে, এখন গ্রিল হবে। এই স্টলটা হচ্ছে এই যে দেখেন দশতলা বিল্ডিংটা জিনিউ মার্কেট, এই গল্লির মধ্যে, সেই গল্লির মধ্যেই এইটা পেয়ে যাবেন আপনারা এই স্টলটা। এখন আমি এটা এই যে burger টা দেখেন, এইরকম burger টা দেওয়া হয়। চিকেন এখন এটা ট্রাই করব। বিসমিল্লাহ। এর মধ্যে অতিরিক্ত মেয়োনিজ নাই, যারা বেশি পরিমাণ মেয়োনিজ পছন্দ করেন তাদের জন্য না।
এটা একটা রেগুলার burger, তবে ওই কেএফসি, ম্যাকডোনাল্ডস বা আমরা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে খাই ওরকম স্বাদ আপনি এখানে পাবেন না, তবে কিছুটা খাওয়া যায়। ভালো। তবে burger খেতে হলে আসতে হবে জিনু মার্কেট পাগার। যারা পাগার এলাকায় আছেন তারা এখানে আসতে পারেন, ট্রাই করতে পারেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।